FM 98.8।
Radio Mahananda, জীবনের কথা জীবনের সুর।
প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনছেন রেডিও মহানন্দা 98 সিনেমালা নিয়ে। আর এতক্ষণে সুযোগ হলো আপনাদের মাঝে চলে আসা লাইভ নিয়ে। তো লাইভে আমরা কিছুক্ষণ আড্ডা দিব। আপনাদের লাইভে যাদের পছন্দের বাংলাদেশি বাংলা সিনেমার গান আছে তারা কিন্তু কমেন্টস করতে পারেন। আমরা লাইভ শেষে অবশ্যই আপনার পছন্দের গানটি প্লে করে দিব। সিনেমালায় শুনিয়ে থাকি শুধুমাত্র বাংলাদেশি বাংলা সিনেমার গান। আর আপনাদের পছন্দের গানটি লিখে আর তার সাথে অবশ্যই সিনেমার নামটি উল্লেখ করবেন, লিখে পাঠিয়ে দিবেন। আমরা আপনার পছন্দের গানটি অবশ্যই প্লে করব।
অবশ্যই। তবে তার আগে জানতে চাই নূপুর, তুমি কেমন আছো আজকে?
আজকে আজকে অনেক বকবক করেছি লাইভের আগেই।
মানে আজকে কি তোমার মুড ঠিক আছে?
হ্যাঁ, মুড অবশ্যই ঠিক আছে। মুড আমি ভেবেছি এখন থেকে আমার ঠিক রাখবো, অন্যের ঠিক রাখবো না।
মানে এই ভাবনাটা কত মিনিটের জন্য, মানে কত সময় স্থায়ীর জন্য?
তুমি দেখো কত সময় স্থায়ী হয়।
আমি তো তোমাকে চিনি এবং
অন্যের জন্য আমার মুড খারাপ করে কি করব বলো? আমার মুডটাকে আমি ঠিক রেখে অন্যের মুড যা পারুক তাই হোক গা।
আমি তোমাকে এত বছর থেকে চিনি, এত বছর থেকে জানি, আমি তো জানি যে তুমি কিরকম কিংবা আমরা কিরকম, কতক্ষণ মন খারাপ করে থাকতে পারো এবং তুমি কি কি করতে পারো।
না, একদমই মন খারাপ করে থাকবো না। আচ্ছা, আমরা কিন্তু একটা চাবি পড়ে পেয়েছি। এই চাবিটা কার অবশ্যই জানাবেন, যদি জেনে থাকেন আমাদেরকে বলবেন, আমি কিন্তু দিয়ে দিব। না বলতে পারলে কিন্তু দিব না চাবিটা।
তুমি জানো আজকে দিন তারিখটি কি?
আজকে হারানো বিজ্ঞপ্তি দিলাম এটা। ও, আজকে তো দিন তারিখ অবশ্যই দিন মঙ্গলবার, সিনেমালা মানে মঙ্গলবার, মঙ্গলবার মানে সিনেমালা। আর আজকে 2 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 17 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। কি ভুলে গেছো তো?
অবশ্যই। 10 জমাদিউস সানি 1447 হিজরি।
তো বন্ধুরা জেনে নিলেন আজকে দিন ও তারিখটি। আজকে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা, অথবা যাদের আজকে দিনের বিবাহ বার্ষিকী তাদের অনেক অনেক শুভেচ্ছা।
আচ্ছা, মানুষ আমাদেরকে অনেক সময় অনেক কথা বলে, অনেক কিছুই বলে, সবকিছুর কি প্রমাণ দিতে হয়?
না, আমার মনে হয় না প্রমাণ দিতে হয়।
সবকিছুর কি উত্তর দিতে হয়?
প্রমাণ না দিলেই ধরো যে তার জন্য মানে বেশি, মানে প্রমাণ না দিলে প্রমাণিত হয় বেশি।
তো সব কথার উত্তর দিতে নেই,
না, কোনো কোনো ক্ষেত্রে প্রমাণ দিতে হয়, এমন তো না যে না কোনো ক্ষেত্রেই প্রমাণ দিতে হয় না, খালি চুপ করে থাকতে হয়, থাকলেই হয়। চুপ করে থাকাও মানে হচ্ছে কি সম্মতির লক্ষণ, যেটা কিছু কিছু ক্ষেত্রে প্রমাণ দিতে হয়।
সব কথার উত্তর দিতে নেই, কিছু কিছু উত্তর জানা থাকলেও অনেকটা সময় চুপ করে থাকাটাই সব থেকে বেটার। আজকে এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে আপনার সঙ্গে। দেখা যাচ্ছে কোনো একটা বিপদে আপনি পড়েছেন, যে সত্যটা বললে বিপদ আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন ওইখানে আপনার চুপ থাকাটাই সব থেকে বেটার।
হ্যাঁ, এইরকম ক্ষেত্রে চুপ থাকতে হয়। তবে কেউ আপনাকে কিছু সারাক্ষণ বলেই যাবে বলেই যাবে এবং আপনি চুপ করে থাকবেন, এবং এই চুপ করে থাকার সুযোগটাকে নিয়ে তার দেখা যাচ্ছে পরবর্তীতে কোনো কিছু মনে হলো আপনাকেই বলে শুনিয়ে দিল, শুনিয়ে হয়তো বা সে হালকা হয়। কিন্তু এই রকম মানে বারে বারে মানে শোনাতেই থাকবে আর আপনি শুনতেই থাকবেন, এটাও কিন্তু ঠিক না।
লিখুন আপনাদের কথাগুলো আমাদেরকে, অলরেডি অনেকজনই লিখেছেন, আমরা পড়বো তাদের পাঠানো কমেন্টস।
টুটুল ভাই লিখেছেন আপনাদের মন ঠিক আছে তো? আমরা তো অলরেডি কথা বকবক করে করে ক্লান্ত, তাই না?
আপনার মন ঠিক আছে কিনা একটু আমাদেরকে জানান। হ্যাঁ,
না, আজকে আমি আর টুটুল ভাই দুজন মিলে রূপকের সাথে ঝগড়া করলাম, তো রূপক একা একদিকে, আমি আর টুটুল ভাই আর একদিকে।
মানে কে জিতেছে, কারা জিতেছে?
অবশ্যই দুজনেই জিতেছি, দুজনের দিক থেকেই দুজনেই মানে কেউ এখন পর্যন্ত হার মানিনি।
তাই
মানে লড়াইটা একটু অন্যরকম তো, এই জন্য হাড্ডাহাড্ডি লড়াই ছিল এই জন্য।
মানে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, তাই না? শেষে চমক হতে পারতো, হয় নূপুরের দল কিংবা আমি জিততে পারতাম। যাই হোক, দুজনেই আমরা হেরেছি কিংবা দুজনেই জিতেছি, তাই না?
দুজনেই দুজনের জায়গা থেকে ঠিক।
হ্যাঁ, আছেন আমাদের সঙ্গে ইসমাইল হোসেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, উত্তর দিয়ে দিলাম ইসমাইল হোসেন পক্ষ থেকে।
আপনি আরো বলেছেন, রোমান্টিক ভাইয়া ও বর্তমানে বেশি কিউট আপু কেমন আছেন? প্রথমে জানাই 32,321টি লাল গোলাপের শুভেচ্ছা। জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে ভালোবাসা, শিখিয়েছ তুমি। গান শোনাবেন জান কোরবান এই সিনেমা থেকে কনক চাঁপা ও এন্ড্রু কিশোরের কণ্ঠে সাথী পেয়েছি এ জীবন।
অবশ্যই আমাদের রূপক ভাইয়া শুনিয়ে দেবে, আর আমরা লাইভ শেষে তো প্লে লিস্টে দিয়ে দেবো গানটি পেয়ে গেলে। ইসমাইল হোসেন আরো লিখেছেন জমজমাট অনুষ্ঠান আজকে, ধন্যবাদ। ইসমাইল হোসেন আরো লিখেছেন মনোমুগ্ধকর অনুষ্ঠান, আর কে টুটুল ভালো সিদ্ধান্ত নুপুর আপু।
মনোমুগ্ধকর কণ্ঠ তোমার, তুমি যে ঝগড়া করো না সারাক্ষণ।
ও আচ্ছা, আচ্ছা আমি সারাক্ষণ ঝগড়া করি না।
তারপরে আমাদেরকে লিখেছে ভালো সিদ্ধান্ত নূপুর আপু। মানে কোনটা সিদ্ধান্ত, যে তুমি বললা না যে কে কিরকম থাকবে সেটা আমার দেখার কথা নয়, আমি নিজে ঠিক থাকলেই সব এনাফ, রাইট?
হ্যাঁ, মানে আমার মুড ঠিক থাকলেই হলো, কার মুড কিরকম আছে আমার মানে দেখার বিষয় না।
সাব্বির আহমেদ আমাদেরকে বলেছেন হাই ভাইয়া। হ্যালো সাব্বির, কি অবস্থা আপনার, কেমন আছেন?
টুটুল ভাই লিখেছেন আপনাদের বিষয় হওয়া উচিত ছিল আজকে মুড। হ্যাঁ, আমরা বিষয়টা দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, আর আমাদের মানে কি বলবো, ঝগড়া সিচুয়েশনের উপর ভিত্তি করে আসলে আমাদেরকে বিষয়টা দিতে হতো অনেক পরে।
মানে এরকম যে লাইভ শুরু করার আগে আমাদেরকে ঝগড়া করতে হবে একটু, কিংবা আমরা কোন
না, আমরা লাইভ প্রত্যেকবারই হচ্ছে লাইভ শুরু করার আগে আমার রূপকের কিছু না কিছু মানে হয়, ঝগড়া ঝাঁটি বা বেশি ভাব বা বেশি গল্প, ওইটার উপর নির্ভর করে এখন থেকে আমরা টপিক দিব।
টপিক দিব। তো আমার আগে মনে হতো যে কথাবন্ধু নূপুরকে, তো যখন আমি ফার্স্ট টাইম এলাম তখন শুনলাম যে কথাবন্ধু নূপুর খুবই জনপ্রিয় এবং হিট আরজি একজন।
ওরে আল্লাহ,
হ্যাঁ, তখন থেকে আমার জানার ইচ্ছা ছিল, মানে ইন্টারেস্ট ছিল যে নূপুরটা কিরকম।
বন্ধুরা একবারে বিশ্বাস করবেন না ওর কথা,
কিন্তু যখন নূপুরের সঙ্গে দেখা হলো, ও মাই গড, কি পরিমাণে ভাব এবং দেমাগ নিয়ে থাকতো, একদম মনে হয় নাথিং পারসন আমরা।
কি ভাবতাম আর কি। থামো, লাইভটা শেষ হোক।
রবিউল বলেছেন, হাই আপু, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রবিউল? হ্যাঁ, তারপরে বলো, পড়ো।
আপু আমিও কি আপনার এই সাজেশন মেনে চলবো? আমাকে সবকিছু নিয়ে কেউ যদি শোনাতেই থাকে শোনাতেই থাকে তাহলে থাকে আমি ঝগড়া লেগে যাবে তাহলে।
ঝগড়া লেগে যাবো তাহলে।
হুম।
না, আপনি কখন বা শুনতেই থেকেছেন, শুনতেই থেকেছেন, আর কখন বা ঝগড়া লাগেনি। আজকের টপিকটা এটাই হওয়া উচিত ছিল। যাই হোক, আমরা যেটা টপিক দিয়েছি ওটার সামনে মঙ্গলবার কথা বলবো, আজকে এই বিষয় নিয়ে কথা বলি। না, আপনি মানে এটা কিন্তু মিথ্যা বললেন, কারণ আপনি কখনোই চুপ করে থাকেন না এবং যার সাথেই কথা বলেন তার সাথে, মানে শুধু যে আমার ক্ষেত্রে রূপকের ক্ষেত্রে তা কিন্তু না, আপনিও সেই রকম যা হার মানতে চান না, আপনারটাই আপনি প্রতিষ্ঠিত করতে চান।
আপনি তুমি দেখেছো নিশ্চয়ই কোনো একটা সঠিক ঘটনাকে তিনি মোড় ঘুরিয়ে অন্যদিকে নিয়ে চলে যেতে পারেন, এবং এই সক্ষমতা ওনার কিন্তু আছে। তুমি আজকের বিষয়টা একটু চিন্তা করো।
তুমি কখনো চুপ করে থাকতে দেখেছো? কেউ কিছু বলছে ওটা চুপচাপ মেনে নিতে দেখেছো টুটুল ভাইকে? জীবনও না।
আচ্ছা, আরো একটা কমেন্টস এসছে, তোমাকে পড়তে হবে এটা।
সব চাইতে ভাব নিয়ে কে বেশি থাকে, আপনি না রূপক ভাইয়া? অবশ্যই রূপক। প্রথমে তো খুব ভাব দেখাবে একদম, ঠিক আছে, দিয়ে তারপরে আস্তে আস্তে যখন অপর পক্ষ দেখে যে না আমি ভাব দেখাচ্ছি, অপর পক্ষ ভাব দেখাচ্ছে, তখন একটু ইজি হয় রূপক, তাই না?
এটা মনে হয় সঠিক কথা নয়, কারণ আমি খুবই সিম্পল, মানে সাধারণ একজন মানুষ।
ও আচ্ছা।
কারো ঝগড়া ঝাঁটি, কারো ভালো মন্দ খারাপ, এগুলোর মধ্যে আমি নাই।
হুম হুম হুম। ঝগড়া ঝাঁটির মধ্যে থাকবে কেন? ঝগড়া লাগিয়ে দিয়ে তো সরে যায়, তাহলে ওর থাকার দরকার আছে কি?
পরের কমেন্টসটা জোশ ছিল, তার মানে আমি পেরেছি। কথায় বলে না, সব থেকে কম কথা বলা ব্যক্তি হচ্ছি আমি, এবং একটা কথা বললেই পৃথিবীতে আগুন ধরিয়ে দিই।
হ্যাঁ একদম এইরকমই হচ্ছে রূপক।
আমাকে বললা এটা, ও মাই গড।
হ্যাঁ এইরকমই রূপক। আর কে টুটুল ভাই কি লিখেছেন? আপনার শাড়িটা তো বেশ সুন্দর লাগছে। 25 বছর আগের শাড়ি। এটা আজকে টপিক দিতে হতো, আজকে আমাদের টপিকই হচ্ছে এটাই দিতে হতো।
বলো। তো বন্ধুরা, এখন আমরা রূপক ভাইয়ার কণ্ঠে গান শুনবো।
গান শোনানোর মুড এখন নাই আপু, কারণ এত কথা বলে তোমাদের সঙ্গে এত ঝগড়া করে মানে গাল ব্যথা করছে বলেছে।
কেন গাল ব্যথা করছে না? থামো, তোমার গাল ব্যথা তোমার হচ্ছে কি রোদেলাকে ডাকছি গাল টিপে দেওয়ার জন্য।
আচ্ছা, তোমার কি প্রতিদিন ঝগড়া করতেই হবে?
হুম।
মানে ঝগড়া না করলে তুমি শান্তি পাও না নাকি?
আসলে আমি না আগে এত কথা বলতাম না, কেন যেন আমি কয়েক বছর থেকে খুব কথা বলি, কথা না বলে থাকতে পারি না। না আসলে আমি অনেক খেয়াল করছি, আমি 7-8 বছর থেকে প্রচুর কথা বলি, কিন্তু আগে তো বলতাম না।
কিন্তু তোমার
কেন বলি? এই কথা না বলার মানুষ যদি না পায় আমি পাগল হয়ে যাই,
পুরোটাই আমি উল্টো। তুমি অনেক কথা বলো আর আমি সব থেকে কম কথা বলি, মানে একদম চুপচাপ শান্তশিষ্ট যেটাকে বলে। তুমি তো আমাকে দেখে শিখতে পারো।
তাই না? তোমাকে দেখে কি শিখবো? ওই যে ঝগড়া লাগিয়ে দিয়ে সরে যা, এটা।
না, এইটা মনে হয় সঠিক কথা নয়।
বন্ধুরা আপনারাই বলেন কি সঠিক কথা।
আচ্ছা নূপুর, তোমার কণ্ঠে আজকে একটা গান শুনি আমরা ফার্স্ট টাইম।
কি গান গাইবো বলো?
তোমার যেটা বেটার, মানে তোমার যেটা ভালো লাগে এবং স্বাচ্ছন্দ্য বোধ করো তুমি গাইতে,
আমার এরকম কোনো গান নাই, সকাল থেকে যা গান শুনি সেগুলোই মাথায় ঢুকে যায়।
শুনি একটা আমরা।
কি মধ্যে আলাদা একটা মজা আছে।
মধ্যে আলাদা একটা মজা আছে, মানে কোনটার
কি মধ্যে?
কোন প্রশ্নের উত্তরে আপনি অ্যান্সারটি করেছেন, তবে আপনি কি বোঝাতে চেয়েছেন সেটা আমি বুঝতে পেরেছি।
কি মধ্যে আলাদা একটা মজা আছে?
ঝগড়া লাগানোর মধ্যে।
ও আচ্ছা, ঝগড়া লাগানোর মধ্যে আলাদা একটা মজা আছে না? তাহলে ওটাই করবেন, ঝগড়া লাগিয়ে দিবেন।
আচ্ছা নূপুর, তো
আপনি ঝগড়া করেন কেন আমি সেটাই বুঝে পাই না।
তুমি আমার প্রশ্নের উত্তরে চলে এসছো।
কি?
আমি তোমাকে বলতাম যে আমাকে তুমি যদি বলো যে ঝগড়া লাগিয়ে আমি মজা পাচ্ছি, তাহলে তুমি টুটুল ভাইকে কিভাবে রিয়েলাইজ করবা?
হ্যাঁ,
আমার থেকে 100-এর 100-এর বেশি ঝগড়া লাগানোর দক্ষতা এবং সক্ষমতা ওনার মধ্যে আছে। তুমি জানো, একটু আগুনে ফু দিয়েই ধরে যাবে, তখন চুপ করে আছে।
আসলে আমিও কিছুদিন থেকে খুব দ্বিধাদ্বন্দ্বে আছি, বুঝছো। মৌলুদ আহমেদ লিখেছেন, অধিকাংশই মেয়েদের ভাব হয় ছেলেদের প্রেমে পড়ার জন্য। তাই? ভাবের পরেই কিন্তু আবার অন্যরকম একটা ভাব হয়। রবিউল ইসলাম হৃদয় লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই আপনিও ভালো আছেন। আর কে টুটুল লিখেছেন, ঝগড়া ছুটে গেছে, ঝগড়ার মধ্যে আলাদা একটা মজা আছে। ওটা আমরা বুঝে ফেলেছি, আপনার শূন্যস্থান আমরা পূরণ করে দিয়েছি। রূপক খুব ট্যালেন্ট তো,
এবং টুটুল ভাইকে আয়ত্তে নিয়ে আসতে হবে।
ঝগড়া রিলেটেড যা পাবেন রূপক ভাইয়া না লিখলেও বুঝে ফেলে।
আমি স্ট্যাচু হয়ে গেছি।
টুটুল ভাই লিখেছেন শাকিব খানের গান, শাকিব খানের গান শুনতে চান।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, শাকিব খান কি আদৌ গান গাইতে পারে?
সেটাই, শাকিব খানের গান আমরা কি
বিভিন্ন প্লেব্যাকের সিঙ্গারেরা প্রক্সি দেন শাকিব খানের লিপ মিলানোর জন্য। তবে মজার একটা বিষয়, শাকিব খান প্রথমত একটা গান গেয়েছেন, কোন সিনেমায় ঠিক মনে নাই, আমি চোখ তুলে তাকালে পৃথিবী, চোখ তুলে তাকালে পৃথিবী অন্ধকারে লুকায়, এমন একটা শিরোনামে শাকিব খান নিজের কণ্ঠে গান গেয়েছে, যেটা বললাম তোমাকে।
কি গান গাও?
না, আমি এটা পারবো না সুর, আমি তোমাকে শোনাচ্ছি একটু পরে, দাঁড়াও।
আরাফাত শামীম লিখেছেন আজকের টপিকটা absolutely correct I think, তাই না?
I think
প্রশান্ত অধিকারী লিখেছেন মনিরামপুর যশোর থেকে, আমি চলে এলাম, থাকবো পুরোটা সময়। অবশ্যই থাকবেন, আমাদের ভালো লাগবে। এখন তো 8টা 59 মিনিট বাজে,
আমি চলে যাবো, নূপুর আপু থাকবে, তার সঙ্গে আপনিও থাকতে পারেন।
অবশ্যই থাকবেন। যাও, তোমাকে ছাড়াও চলবে সিনেমালা।
জানো, একজন বলছে জি মামা রিক্সা লাগে, মামা যাবা? হ্যাঁ যাবো। তো যাবা তো দাঁড়ায় আছে কেন, চলে যাও।
যাও। আল্লাহ, রূপক প্লিজ মাঝে মধ্যে এরকম একটা করে জোকস মারো, ভাল লাগছে
কি বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন একটু খুলে বলুন, সব দ্বিধা চলে যাবে। কাকে বলেছে? তোমাকে এটা, রাইট?
আমাকে। আমি বললাম দ্বিধায় আছি তাই।
আমি বুঝি না ভাই, এত গভীর প্রশ্ন, গভীর কথা, অর্থের মানে আমি বুঝি না। আমি ছোট মানুষ, সিম্পল একজন মানুষ এবং সিম্পলের মধ্যে থাকতে চাই। তবে তোমাকে একটু বলে নিতে চাই না, অনেক মানুষ থাকে না যে প্ল্যান করে কারোর সঙ্গে মিশে, প্ল্যান
আমার ভাই প্ল্যান করে কারোর সাথে মেশা হয় না।
মেশা হয় না,
আমার ভালো লাগে তার সাথে গল্প করতে, ঝগড়া করতে, আলোচনা করতে। হচ্ছে কি মনে হয় যে কয়েকদিন থেকে পেটটা একদম ফুলে গেছে, কারোর সাথে গল্প করার জন্য, ঝগড়া করার জন্য, মনটা হালকা করার জন্য করে ফেলি।
না
আবার দেখা যাচ্ছে ঠিকঠাক, আবার কিছুদিন আমি চলতে পারবো, আবার কারোর সাথে ঝগড়া করবো, এরকম।
মানে রিচার্জেবল ব্যাটারি তুমি।
হ্যাঁ।
ও, এতদিনে বুঝতে পারলাম তুমি আমার, বলে না যে ভাই হলা,
হুম। মানে রূপকের সাথে এই জন্যই আমার বেশি মিলে যে হচ্ছে কি আমরা দুজন মানে খুব গল্প করি, প্রাণ খুলে মন খুলে, ধরো যে নিজের গল্প, অন্যের গল্প, সমালোচনা, আলোচনা, ঝগড়া ঝাঁটি দিয়ে তখন দুজন আবার চার্জ হয়ে যায়, তখন দুজন আবার <laughs>
মানে এক সপ্তাহের মতো আজকে চার্জ করে নিলাম, এক প্রোগ্রাম শেষ, যে যার মতো রিচার্জেবল তো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যার মতো আবার সামনে মঙ্গল। <laughs> এই জন্য রূপকের সাথে আমার বেশি মিলে।
তুমি এটা ভালো বলেছো, মানে তোমার বন্ধু হওয়া দরকার, তোমার মানে যারা যাদের সঙ্গে মিশে।
মানে রূপকের মতো মানে বন্ধু থাকলে বান্ধবীর দরকার নাই। তারপর
নুরুজ্জামান নূর বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা ভীষণ ভালো আছি। তারপরে আমাদেরকে লিখেছে টুটুল ভাইয়া,
হা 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 হা, ভালো বলেছেন আপু। কোনটা? আমরা তো অনেক কিছু বললাম।
কোনটা? অনেক কথাই তো বলছি। ও, ঝগড়া লাগার বিষয় নিশ্চয়ই।
হ্যাঁ, রবিউল ইসলাম হৃদয় লিখেছেন, আপনাদের ঝগড়া চালিয়ে যান, ঝগড়া খুব ভালো লাগছে। ও তাই, ঝগড়া আমার মতো আপনারও ভালো লাগে।
আচ্ছা, একটা কথা বুঝে উঠতে পারছি না, এই নুরুজ্জামান,
কোথাও যদি ঝগড়া লাগে বা চিল্লাচিল্লি হয়, আমার খুব আগ্রহ, আমি হচ্ছে কি দেখতে দৌড়াই, হ্যাঁ, জানার চেষ্টা করি কি বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে।
তুমি একটা বিষয় খেয়াল করে দেখো, নুরুজ্জামান নূর যখন আমাদেরকে লিখছে অটোমেটিক কমেন্টস হাইড হয়ে যাচ্ছে কেন?
কেন?
প্রত্যেকটা কমেন্টস আমাকে আনহাইড করতে হচ্ছে।
আমি দেখছি ইরাক থেকে।
তুমি একটা ভিডিও দেখছো, তুমি বললা না যে আমাকে ঝগড়া দেখতে খুব ভালো লাগে, ফানি ভিডিওগুলো দেখছো না যে কোনো কোথাও ঝগড়া চলছে, একজন দেখতে গেছে, কোনো কিছু একটা চালাচ্ছে, একদম ওর মুখে লেগে গেল আটা সব একদম।
হুম। কি বলবো, মানে দেখতে যাওয়া বিপদ না।
ও, তোমাকে যেটা বলছিলাম যে মানুষের সঙ্গে প্ল্যান করে আমার, মানে আমি যদি আমার ব্যক্তিগত কথা বলা হয় বলি, প্ল্যান করে কখনো মেশা হয় না।
হ্যাঁ।
যে অনেকজন থাকে না যে তার সঙ্গে আমি মিশবো, মানে কোনো একটা উদ্দেশ্য থাকবে বা কোনো প্ল্যান থাকবে। আসলে কি জানো, প্ল্যান করে উদ্দেশ্য করে কাউকে ভালোবাসা যায় না, কারোর সাথে বন্ধুত্ব করা যায় না।
হুম, তাই না তো, এমনি এমনি হয়ে যায়।
সেইটা সাময়িকের জন্য আমরা সুখ পেলেও ওইটা দীর্ঘস্থায়ী কিন্তু হয় না, আমি এটা মনে করি।
সেটাই।
শফিকুল ইসলাম আমাদের সঙ্গে আছেন, সাথে আছি বৈকুরি মচমইল বাগমারা রাজশাহী থেকে। রাজশাহীতে কেমন ঠান্ডা একটু লিখবেন, কারণ গত উইকে যখন তোমাকে বললাম না যে পুঠিয়া রাজবাড়ি, ওইখানে এত পরিমাণে ঠান্ডা তোমাকে কি বলবো, মানে চাঁপাইনবাবগঞ্জের থেকে ডাবল, তিন ডাবল ঠান্ডা ওইখানে।
হুম, অনেক কুয়াশা পড়ে। হ্যাঁ।
ইরাক থেকে দেখছেন আমাদেরকে নুরুজ্জামান নূর, দেখার জন্য অনেক ধন্যবাদ। লিখেছে যেমন আপনি ভাইয়া প্ল্যান করে মিশছেন, কখনোই না। টুটুল ভাইটা আপনি লিখেছেন, আপনি নিশ্চয় মানে কেউ না জানলেও পৃথিবীর অন্তত আপনি জানেন যে আমি কারোর সঙ্গে অন্তত প্ল্যান করে মিশি না, এবং তুমিও জানো আমরা ঝগড়া করি রিচার্জ হওয়ার জন্য
হুম। না, আমরা হচ্ছে কি কি করে আমার মানে হচ্ছে কি আমাদের মিশা হয়ে গেছে, একসাথে গল্প আড্ডা। আসলে কখন প্ল্যান করলাম, কিভাবে প্ল্যান করলাম মনে আছে? কত সাল আগে করলাম?
না। আমি এটার সাথে একমত না, কারণ কখনোই আমি কারোর সঙ্গে
প্ল্যান করে চললে তো আর এত বছর কখনোই এই কন্টিনিউ করা যেত না, মানে সম্পর্কটা।
কন্টিনিউ করা যেত না।
মুখোশ পরে মানুষ কতদিন চলতে পারে?
কতদিন থাকতে পারে, মানে একটা সময় তো গিয়ে মানে থামবে।
হুম।
আমি আর একটা কথা বলতে চাই,
বলো।
তুমি পড়ো।
রূপক ভাইয়া আবার বান্ধবী বেশি দিন ধরে রাখেন না, পরিবর্তন করতেই থাকেন। ও তাই না? আমি বললাম না যে তোমার মতো বন্ধু থাকলে বান্ধবীর দরকার নাই।
আমি এটা মনে করি আমি কখনোই কাউকে
বলতো তোমার মতো বন্ধু থাকলে শত্রুর দরকার নাই।
<laughs> তোমাকে একটা কথা বলি আমি, জ্বলন্ত কথা, এটা হচ্ছে মানে আগুন লাগার মতো কথা না, দেখো অটোমেটিক, তুমি দেখো এটা কমেন্টস।
কি বলবো? হুম। আজকে কি নিয়ে কথা বলছেন? এই যে বন্ধু যখন শত্রু।
আচ্ছা, আমি মানুষকে কখনো আমার লাইফ থেকে সরাই না। যে মানুষ আমার সঙ্গে থাকে, মিশে, যে মানুষ পেয়ে যায় অনেক কিছু, প্রাপ্তির খাতাটা একদম অনেক বেশি হয়ে যায়, সে মানুষ চলে যায়। তুমি যদি কারো লাইফ থেকে চলে যাও, তোমাকে ধরে রাখার সাধ্য কারো আছে? কখনোই না।
আমি যদি
আমি যার সাথে চলবো, আমি যদি বুঝতে পারি যে সে আমার সাথে স্বার্থের জন্য চলছে, তাহলে তো মানে চলাটা কন্টিনিউ করা যায় না, মন থেকেই আর এগোনো যায় না, ঠিক আছে? আর যখন দেখবো যে না, স্বার্থের জন্য না, তার সাথে এমনিতেই মিশা হয়, এমনিতেই কথা বলা হয়, এমনিতেই চলা হয়, তখন দেখা যাচ্ছে রিলেশনটা থাকে, বা কেউ কারোর প্রতি আশা করছি না, প্রত্যাশা রাখছি না, কি বলবো, মানে এমনি আমাদের মানে এমনিতেই চলছে সম্পর্কটা।
মানে তোমার কথাটার মানে মানে সারমর্ম এটা হচ্ছে যে তুমি ওই মানুষটার সঙ্গে মিশতে, কথা বলতে, ঘুরতে, খেতে, কথা বলতে পছন্দ করো, মানে তাকে দেখলে তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করে যে আমার মতো, মানে ইজিলি চলছে।
হুম। হুম। হ্যাঁ, বা সম্পর্কটা ইজিলি চলছে, ইজিলি, বা আমি তার সাথে চলছি, এইটা ও অন্য কোথাও হয়তো বা মানে আমার, আমি তো খোলামেলাই চলছি, আমার অনেক কিছুই রূপক জানে বা রূপকের অনেক কিছু আমি জানি, আমি রূপকের সম্বন্ধে অন্য কারোর কাছে বলছি না, বা আমার কথা অন্য কারোর সাথে রূপক বলছে না, যার কারণে হচ্ছে কি মানে ট্রাস্টের জায়গাটা আছে।
হুম। এবং এটা হচ্ছে মানসিক শান্তির একটা কারণ।
হুম।
তোমার সঙ্গে আমি মিশতে পেরে, কথা বলতে পেরে, চা খেতে গেলাম, এটা আমার মানসিক শান্তি, একটা রিফ্রেশ, যেটা আমি সবার সাথে পারবো না, হবে না।
হুম।
তুমি দেখো, চা, একটা চায়ের দাম কয় টাকা? 5 টাকা, 3 টাকা, 3 টাকা যদি এখন নাই, 5 টাকা।
হুম।
সাপোজ এই চা তুমি কি সবার সাথে খেতে গিয়ে মন খুলে কথা বলতে পারবা?
না,
কখনোই না। মানে সম্পর্কটা এরকম বা বন্ধুত্বটা এরকম যে চা কম দামি হতে পারে, বাট বন্ধুত্বটা হচ্ছে অনেক ইয়া।
আমি একটা পোস্ট দিয়েছিলাম না, চা কম দামি হতে পারে কিন্তু সবার সাথে বসে খাওয়া যায় না, তাই না?
এই পোস্ট নিয়ে টুটুল ভাই আমাকে এত ঘাঁটা ঘেঁটেছিল, আমি তোমাকে কি বলবো। আমি একটা পোস্ট করেছিলাম তোমার আগে সম্ভবত।
টুটুল ভাই তো ঘাঁটার জন্যই এসছে সবাইকে পৃথিবীতে।
আর আমি এটা মনে করি তোমার সঙ্গে আমি কোথায় বাইরে কি করলাম না করলাম, এটা করলাম সেটা করলাম, এটা আমি ঢাকঢোল পিটিয়ে মানুষকে জানাতে চাই না অন্তত।
আচ্ছা, নূর কি নূরজামান নূর লিখেছেন, তুমি তো বসন্ত ফুলের থেকে অনেক সুন্দরী, আমি যদি কবি হতাম তোমার সৌন্দর্য উৎসর্গ করে শত শত কবিতা লিখতাম। ও, খুব সুন্দর একটা কমেন্টস করেছেন।
অনেক ধন্যবাদ নুরুজ্জামান নূর আমাদেরকে লেখার জন্য। আর আপনি বলেছেন আজকে কি নিয়ে কথা বলছেন। আজকে কথা বলছি আমরা কি নিয়ে বলো তো নূপুর?
এত বক বকের মাঝে আমি আসলে কি নিয়ে কথা বলছি সেটাই ভুলে গেছি।
তাই তুমি আদৌ নূপুর তো?
হ্যাঁ, অবশ্যই আমি নূপুর।
সব কথার উত্তর দিতে নাই, কখনো কখনো উত্তর জানা থাকলেও চুপ করে থাকাটাই বেটার।
হুম।
এমন একটা টপিক রেখেছি আজকে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদেরকে লিখেছেন ওমর আলী, প্রিয় রুপক ও নূপুর দুইজন কেমন আছেন? আমি খুব ভালো আছি। পড়ো।
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, নিশ্চয়ই আপনিও ভালো আছেন। রবিউল ইসলাম হৃদয়, বাবুপুর, মিরাটুলি, রানীহাটি, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাকে প্রিয়া আমার প্রিয়া গানটি শোনাবেন না?
আচ্ছা, টুটুল ভাই আমাদেরকে একটা কমেন্টস করেছেন যে এটার সঙ্গে একমত না। আশা করি তুমিও এটা শুনবা, আমি তোমাকে পড়ে শোনাচ্ছি। যেহেতু আপনি প্ল্যান করে চলেন না, মিশেন না, পৃথিবীর কেউ প্ল্যান করে চলে না, মিশে না, সবার সম্পর্কে পজিটিভ রিকমেন্ট দেন। তুমি বলো এটা।
প্ল্যান করে চলে না, তুমি জ্বলন্ত প্রমাণ দেখবা,
হুম, দাও।
মানে নাম প্রকাশ করছি না আমি, আমরা যাকে একটু আগে কথা বললাম। আচ্ছা তুমি দেখো মানুষের সঙ্গে প্ল্যান, কিছু মানুষ থাকে না যে প্ল্যান করে চলে, ওর সঙ্গে আমি মিশবো, কথা বলবো, টাকা ধার নিবো। সাপোজ অর্থনৈতিক বা ইকোনমিক্সের জন্যই তো আমরা মানুষের সঙ্গে বেশি ইয়া করি, তাই না? তো এখন যদি আমার প্ল্যান থাকে নূপুরের সঙ্গে আমি মিশবো, নূপুরের কাছ থেকে টাকা নিবো বা এটা নিবো, মানে আমি সুবিধা দিব। সাপোজ যদি ছেলে মানুষ হয় তাহলে আরেকটা ছেলে মানুষের সঙ্গে যদি প্ল্যান করে চলে, ওর কাছ থেকে আমি আর্থিক কিছু সুবিধা নিব বা আনুষঙ্গিক।
হুম
এবং একটি যদি মেয়ে হয় তাহলে মেয়ে, ওর কাছ থেকে আমি শাড়ি নিব, গয়না নিব, পোশাক নিব, ইটিসি অনেক কিছু হতে পারে, বা টাকা নিব যেটা দিব না। তো এই যে প্ল্যান করে চলা, সবাই কিন্তু একই না, হাতের পাঁচটা আঙুল যেহেতু একই রকম না, তার মানে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে।
হুম। আচ্ছা, টুটুল ভাই কি তোমাকে রাগাতে পছন্দ করে?
আমি তো রাগিনী। আচ্ছা, উনি বলছেন যে আমরা যদি কোনো ইভেন্ট করি অথবা কোথাও বেড়াতে যাই অথবা সবাই আড্ডা দিই, সেটা অবশ্যই এফবিতে আমি দিতেই পারি, এটা আমার স্বাধীনতা। ইয়েস।
এটা আবার উস্কাচ্ছে টুটুল ভাই, যেটা নিয়ে ঝগড়া হয়ে গেছে বা সমাধান হয়ে গেছে শেষ, আপনি আবার হচ্ছে কি কমেন্টসের মাধ্যমে সেটা উস্কাচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
না, এটার আমি উত্তর একটু দিতে চাই। ফেসবুক আপনার ব্যক্তিগত, আপনার লাইফ আপনার ব্যক্তিগত, ঠিক আছে? আপনি আপনার ব্যক্তিগত লাইফে কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন না খাবেন, ভালো মন্দ, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত অধিকার।
দিতেই পারেন, এক কথায় শেষ। হ্যাঁ।
আপনি এখন ফেসবুকে কি পোস্ট করবেন না করবেন তাতে অন্যের মাথা ঘামানোর কোনো দরকার নেই, কি তাই না? আমার ফেসবুক আমি কি পোস্ট করবো না করবো সেটা কাউকে কৈফিয়ত দিতে হবে? আমাকে যদি আপনার ভালো না লাগে, আপনার হাতে কন্ট্রোলার আছে, আপনি আমাকে আনফ্রেন্ড করবেন কিংবা আপনি আমাকে ব্লক করে দিবেন, that's enough. এরপরে কোনো কথা থাকতে পারে না। যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা, নুরুজ্জামান নূর আমাদেরকে লিখেছেন, খুব সুন্দর করে কথা লিখেছেন, গঠনমূলক, অনেক ধন্যবাদ।
হুম, সেটাই। এটা কিন্তু আপনি ঠিক কথা বলেছেন। আমি এখন থেকে চুপচাপ থাকবো, বেশি বকবক করছি। চুপচাপ থাকলে কিভাবে মানে সিনেমা করবো বলো?
মানে কয়েক সেকেন্ডের জন্য তুমি চুপ থাকলে তোমার ভিতরে কথাগুলো তোমাকে একদম তোমাকে শান্তশিষ্ট রাখতে পারবে না, তুমি উড়ে যাবে আকাশে বেলুনের পাখির মতো হয়ে।
নুরুজ্জামান লিখেছেন চুপচাপ থাকি কারণ আমি আমার রবের উপর সম্পূর্ণ ভরসা রাখি। হুম, এটা এখন থেকে ফলো করব আমি, আমার জন্য খুব দরকার।
মানে কয়দিন, কয় মিনিট, কত সেকেন্ড?
না, এখন থেকেই।
নিলয় খান আমাদেরকে আরামবাগ থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আমাদেরকে দেখার জন্য, সঙ্গ দেওয়ার জন্য। আশা করছি ভালো রয়েছেন আপনি। আছেন আমাদের সঙ্গে বিরহ বেদনার রহমত, কেমন আছেন ভাই? ভীষণ ভালো আছি এবং আশা করছি তুমি অনেক বেশি ভালো রয়েছো। টুটুল ভাই বলেছেন এটা তার প্রয়োজন এবং বিশ্বাস যে আপনার দ্বারাই তার উপকারটা হতে পারে বা আপনার কাছ থেকে এটাই বা এই উপকারটা পেতে পারে। বুঝলাম না, তুমি পড়ো এই কমেন্টসটা, আমি বুঝতে পারিনি
এটা তার প্রয়োজন এবং বিশ্বাস যে আপনার দ্বারাই তার উপকারটা হতে পারে বা আপনার কাছ থেকে এক উপকারটা পেতে পারে। হুম।
কি, একটু বলো আমাকে বুঝিয়ে।
মানে যে তোমার সাথে মিশছে, যে তুমি কিছুক্ষণ আগে বললা না যে হ্যাঁ কি মিশে, মানে স্বার্থে মিশে যে টাকা ধার নাই, ওটা বুঝে যে হ্যাঁ তোমার কাছ থেকে পাবে এই জন্য মিশে, এটাই।
হ্যাঁ, তাহলে তো কথা একই এলো যে প্ল্যান করেই চলা, প্ল্যান করে চলেছে বিধায় তার সঙ্গে তো ইটিসি বলতে যাচ্ছি না লাইভে অনেক কথাই।
হুম
তো আমরা মনে হয় বিদায় নেবো নাকি নূপুর? 9টা বেজে 11 মিনিট আমাদের স্টুডিওতে।
হুম। অবশ্যই আমরা এখন বিদায় নিব, কারণ ঘড়িতে সময় বলে দিচ্ছে বিদায় নিতে হবে। আমরা আজ বিদায় নিব, আবারও আগামী মঙ্গলবার নতুন করে সিনেমালা শুরু করবো, তাই নাকি?
ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আজকের মতো এ পর্যন্তই, শুভরাত্রি।
শুভরাত্রি।